শিক্ষা কি শুধুই বইয়ের পাতা উল্টে যাওয়া? না, শিক্ষা মানে জানার আনন্দ, ভাবনার বিস্তার আর ভবিষ্যতের পথে এক মজবুত প্রস্তুতি। এই দর্শনে বিশ্বাসী ঝাড়গ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি প্রগতিশীল ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ঝাড়গ্রাম লায়ন্স মডেল স্কুল। চলতি শিক্ষাবর্ষে বহু প্রতীক্ষিত উচ্চ মাধ্যমিক স্তরে পঠন পাঠন শুরু করতে চলেছে এই প্রতিষ্ঠান। কলা ও বিজ্ঞান বিভাগের সাবেকি বিষয়গুলির পাশাপাশি থাকছে যুগোপযোগী আধুনিক বিষয়, যা শিক্ষার্থীদের আগামী পৃথিবীর সঙ্গে প্রতিযোগিতায় এগিয়ে রাখবে।
আমরা এই মুহূর্তে রয়েছি ঝাড়গ্রাম লায়ন্স মডেল স্কুলের প্রশাসক প্রদীপ কুমার প্রধান স্যারের কার্যালয়। আমাদের এই শহরের অনেক কৃতি ছাত্রছাত্রীর পঠন পাঠনের সূচনা পর্ব হয়েছে এই স্কুলের হাত ধরে। উনিশশো বিরাশি সাল থেকে শুরু করে আজ পর্যন্ত এই স্কুল স্বমহিমায় স্বগৌরবে চলেছে। দু হাজার দশ সালে মাধ্যমিক স্তরে তা উন্নীত হয় এবং চলতি শিক্ষাবর্ষে সেখানেই উচ্চ মাধ্যমিক স্তরে পঠন পাঠন শুরু হয়েছে। এই শহরের অনেকেই, এমনকি শহরের বাইরের অনেকেও নিজেদের সন্তানদেরকে এই স্কুলে ভর্তি করার জন্য তাদের নিয়মাবলী সম্পর্কে বা এই স্কুলের বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে আগ্রহী। আজ আমরা কথা বলবো এই বিদ্যালয়েরই প্রশাসক স্যারের সাথে, যার কাছ থেকে আমরা এই স্কুলের উচ্চ মাধ্যমিক স্তরের পঠন পাঠন বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেব।
দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ঝাড়গ্রাম লায়ন্স মডেল স্কুল বিজ্ঞান বিভাগ এবং কলা বিভাগের একাদশ শ্রেণীতে পড়ানোর সুযোগ পেয়েছে তথা অনুমোদন পেয়েছে পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছ থেকে। এই এইবারে আমরা যে সমস্ত বিষয়গুলো পেয়েছি সেগুলো অত্যন্ত আধুনিক, যুগোপযোগী এবং স্কোরিং সাবজেক্ট, যেগুলোতে সহজে নাম্বার তোলা যায় এবং অবশ্যই আধুনিক। আমি হলফ করে বলতে পারি যে এই ধরনের বিষয় পাশাপাশি খুব কম স্কুলেই রয়েছে। আমরা বিজ্ঞান বিভাগে পেয়েছি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথামেটিক্স এবং নিউট্রিশন, তার সঙ্গে সঙ্গে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান, এছাড়া হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশান। কলা বিভাগে আমরা পেয়েছি যে সমস্ত ট্র্যাডিশনাল সাবজেক্ট রয়েছে সেগুলো বাদেও, অর্থাৎ বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, সংস্কৃত, দর্শন। এছাড়া আমরা যেটা খুব গর্ব করে বলতে পারি যে অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পেয়েছি আমরা, যেটা প্রায় এই তল্লাটে কোনো স্কুলেই নেই। তার সঙ্গে সঙ্গে নিউট্রিশন তো রয়েছে এবং হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশান আর পরিবেশবিদ্যা অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ, এই বিষয়গুলো যেমন রয়েছে, অর্থাৎ বিষয়গুলো যেমন বৈচিত্র্য রয়েছে, তেমনি আমাদের বিদ্যালয়ের যে ল্যাবরেটরি সেটা অত্যন্ত আধুনিকভাবে তৈরি করা হয়েছে।
তার সঙ্গে সঙ্গে ইনফ্রাস্ট্রাকচার, প্রত্যেকটা ল্যাবরেটরি, সেই জিওগ্রাফি, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি এবং কম্পিউটার, প্রত্যেকটা ল্যাবরেটরি সুন্দর করে গুছিয়ে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা হয়েছে, যাতে কিনা ছেলেমেয়েরা খুব সুষ্ঠুভাবে এখানে প্র্যাকটিক্যালটা শিখতে পারে, পড়াশোনার সঙ্গে সঙ্গে হাতে নাতে কাজটাও ভালো করে শিখতে পারে। আর আমাদের ডিসিপ্লিন তো বলার অপেক্ষা রাখে না। ঝাড়গ্রাম লায়ন্স মডেল স্কুলের ডিসিপ্লিন সম্বন্ধে বলতে হয় না। প্রত্যেকটা ছেলে মেয়ে আমাদের এখানে শুধু পঠন পাঠন শেখে না, তার সঙ্গে সঙ্গে এটিকেট এবং ডিসিপ্লিনটাও ভালো করে শেখে। আমি সর্বসাধারণের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আপনাদের ছেলে এবং মেয়েকে একাদশ শ্রেণীতে ভর্তি করুন এবং নিশ্চিন্ত থাকুন।
চলতি শিক্ষাবর্ষে আপনার বিদ্যালয়ের মাধ্যমিকের ফলাফল সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, এবারে ঝাড়গ্রাম লায়ন্স মডেল স্কুলের মাধ্যমিকের রেজাল্ট অত্যন্ত ভালো হয়েছে। একত্রিশ জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে পাঁচজন ছশোর উপরে নাম্বার পেয়েছে। হাইয়েস্ট নাম্বার উঠেছে ছশো উনসত্তর, এবং সেটা মানস পাত্র বলে একটা ছেলে ও পেয়েছে। এবং সকলেই একত্রিশ জন একত্রিশ জনের সবাই কিন্তু পাশ করেছে। এটা আমাদের গর্ব করে বলতে পারি যে এ ধরনের রেজাল্ট পাশাপাশি হয়তো কোনো স্কুলেই হয়তো নেই। আগামী দিনে আপনাদের প্রত্যেকের শুভেচ্ছা এবং ভালোবাসায় আশা করি আরও ভালো রেজাল্ট হবে, এটা বলতে পারি।
উনিশশো বিরাশির প্রারম্ভ, দু হাজার পঁচিশে নতুন দিগন্ত, প্রাথমিক বিভাগ দিয়ে যাত্রা শুরু, দু হাজার দশে মাধ্যমিক স্তরে উত্তরণ, আর এবার উচ্চ মাধ্যমিক শাখা চালু হওয়ায় ঝাড়গ্রাম লায়ন্স মডেল স্কুলের শিখরে আরও এক ধাপ অগ্রগতি। এর সঙ্গে জুড়েছে এক ঐতিহাসিক সংযোজন। ঝাড়গ্রাম জেলায় প্রথমবারের মতো কোনো স্কুলে অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পড়ার সুযোগ পাচ্ছে ছাত্রছাত্রীরা। ইতিহাস, দর্শন, ভূগোল, পদার্থবিদ্যা, রসায়ন, জীববিদ্যার পাশাপাশি এই নবতম বিষয়ের সংযোজন শিক্ষার পরিসরকে করে তুলেছে অনেক বিস্তৃত ও সময়োপযোগী।
তো এখন তো Jhargram Lions Model School High এটা এখন উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হয়ে গেছে। এর জন্য আমরা সরকারি তরফে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের তরফ থেকে, বিদ্যালয়ের কর্তৃপক্ষের তরফ থেকে আমরা তাদের সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। বহু বহু মানুষ যারা এই কাজে আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের সকলকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাচ্ছি স্কুলের পক্ষ থেকে। আমরা এতদিন যেভাবে একেবারে প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক স্তর অবধি যেভাবে আমরা সমস্ত স্টাফেরা দায়িত্ব সহকারে সমস্ত ছাত্রছাত্রীদের আমরা গড়ে তোলার চেষ্টা করেছি, ঠিক সেইভাবেই আমরা যথাসাধ্য চেষ্টা করব উচ্চ মাধ্যমিক স্তরেও যাতে আমাদের ছাত্রছাত্রীদের কোনো রকম অসুবিধে না হয় বা তাদের যাতে আরও আমরা উন্নতি করতে পারি, সমস্ত দিক দিয়েই যাতে তাদের আমরা আরও উন্নতি করতে পারি, সেইভাবে আমরা যথাসাধ্য নিশ্চয়ই চেষ্টা করব। সেই কারণে সমস্ত অভিভাবক এবং অভিভাবিকাদের কাছে অনুরোধ করছি যে আমাদের দিকে একটু সহযোগিতার হাত বাড়ান, আমাদের স্কুলকে একটু সহযোগিতার হাত বাড়ান, যাতে আমরা এগিয়ে যেতে পারি। আমরা এই জঙ্গলমহলের ছাত্রছাত্রীদেরকে যাতে আরও লেখাপড়ার দিক দিয়ে হোক বা অন্যান্য বিভিন্ন দিক দিয়ে যাতে তাদের আরও আমরা উন্নতি করতে পারি, সেইভাবে যাতে আমরা পথ চলতে পারি, আপনারা সহযোগিতা করুন।
ক্লাসরুমের গণ্ডি পেরিয়ে বাস্তবের পাঠশালা। এই বিদ্যালয়ে পড়াশোনা মানে শুধুই পাঠ্য বই নয়, ক্লাসে সরাসরি শিক্ষার্থীদের সঙ্গে মনের সংযোগ গড়ে তোলেন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা। শুধু পাঠ্যক্রম নয়, পাঠ্য বহির্ভূত আলোচনাও সমান গুরুত্ব পায়। রয়েছে বিষয়ভিত্তিক একাধিক অত্যাধুনিক ল্যাবরেটরি, যেখানে হাতে কলমে শেখানো হয় পাঠ্যতত্ত্বের বাস্তব প্রয়োগ, যার ফলে শিক্ষার অভিজ্ঞতা হয়ে ওঠে বাস্তবমুখী, প্রাণবন্ত।
আমি মৌমিতা মান্ডি, ঝাড়গ্রাম লায়ন্স মডেল স্কুলে শিক্ষালাভ করে এসেছি। এটা হলো একটা মাইক্রোস্কোপ। এর সাহায্যে আমরা যে কোনো ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণুজীব কিংবা কোনো ক্ষুদ্র অংশ, আমরা কোনো গাছ কিংবা প্রাণীর কোনো কোষ অনেক গুণ বড় করে দেখতে পারি খুব সহজে। আমরা গতকাল মাইটোসিসের মেটাফেজ দশায় নিয়ে ক্লাসের মধ্যে আলোচনা করেছিলাম, আর সেটি এখন আমরা ল্যাবে এসে প্র্যাকটিক্যালি দেখছি।
যেসব বইয়ে পড়েছি সেসব আমরা এখানে প্র্যাকটিক্যালি ভাবে জানতে এসেছি। সেসব আমাদের মিস এবং স্যারেরা সুন্দরভাবে বুঝিয়ে দেন। তারই কিছু অংশ এই যে মানুষের দেহের হাড়ের কিছু মানুষের হাড়ের দেহের হাড়ের কিছু অংশ তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে মানুষের চোখ, ফুসফুস, হৃৎপিণ্ড রয়েছে। আমাদের এই বায়োলজি ল্যাবে আমরা এখানে সুন্দরভাবে বুঝবো।
নিরাপদ প্রযুক্তি নির্ভর ক্যাম্পাস এই স্কুল কেবল পড়াশোনায় সীমাবদ্ধ নয়, বছরভর চলে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা। বিশাল ও সুশৃঙ্খল খেলার মাঠের পাশাপাশি রয়েছে পরিবহনের জন্য বাসের ব্যবস্থা ও প্রয়োজনে ছাত্রাবাসের সুবিধা।
আপনাদের তো এত বড় স্কুল, এত স্টুডেন্টস রয়েছে, তো এখানে হস্টেলের কোনো ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানেও হস্টেলের ফেসিলিটিস রয়েছে। তো এখানে আপাতত এখন বাইশ জন স্টুডেন্ট তারা থাকছে, সকলেই ছাত্র, মানে আমাদের আপাতত শুধু ছাত্রদের থাকারই ব্যবস্থাটা রয়েছে।
আচ্ছা,
এবং এখানে নতুন আপনারা দেখতে পাচ্ছেন ওদিকে বিল্ডিং উঠছে, ওখানে হস্টেল যাতে ওখানে আরো বেশি সংখ্যক ছাত্র ওখানে যাতে থাকতে পারে তার জন্যই কর্তৃপক্ষের তরফ থেকে ওখানে ব্যবস্থাপনা করা হচ্ছে। এবং ভবিষ্যতে যাতে আরো অনেকটাই আমাদের স্কুলকে আমরা আরো বাড়িয়ে তুলতে পারি এবং অনেক ছাত্র যাতে আমাদের এখানে পড়াশোনা করতে পারে, বিশেষ করে বাইরের ছাত্ররা তারাও যাতে এখানে পড়াশোনা করতে পারে, তার জন্যই কিন্তু কর্তৃপক্ষের তরফ থেকে এবং আমরা সকলে ব্যবস্থা করার যথাসাধ্য চেষ্টা করছি।
আপনি ছেলেদের হস্টেলের কথা বললেন, তো মেয়েদের হস্টেলের জন্য কোনো কি পরিকল্পনা রয়েছে?
মেয়েদের হস্টেলের ক্ষেত্রে আমরা চিন্তা ভাবনার স্তরে একটা মানে কর্তৃপক্ষ চিন্তা ভাবনা করছেন, তো সেটা একটু সময় লাগবে সেই ব্যবস্থাটা করে তুলতে। আপাতত ছাত্রদেরটা এখন যতটা সম্ভব আমরা চেষ্টা করছি আরো বাড়িয়ে তোলার। আগামী দিনে যথাসাধ্য আমরা চেষ্টা করব যাতে মানে ঝাড়গ্রামের বাইরে যে সমস্ত ছাত্রীরা রয়েছে তারাও যাতে এখানে হস্টেলে থেকে আমাদের স্কুলে আরো পড়াশোনা করার সুযোগ পায়, সেই কারণে আমরা নিশ্চয়ই ব্যাপারটা চিন্তা ভাবনা করব এবং যথাসাধ্য চেষ্টা করব।
অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ সম্পূর্ণ নিরাপদ ও প্রযুক্তি সজ্জিত ক্যাম্পাস, সব মিলিয়ে ভবিষ্যতের জন্য তৈরি এক নিখুঁত পাঠভূমি। এখনই সন্তানকে ভর্তি করিয়ে তার ভবিষ্যৎ গড়ুন। একাদশ শ্রেণীতে বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে জোর কদমে। অভিভাবক ও শিক্ষার্থীদের জন্য এ এক দুর্লভ সুযোগ। যোগাযোগের সময় প্রতিদিন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত। E-mail J G M Lions Model School hi at Gmail dot com. Jhargram Lions Model School শুধু একটি স্কুল নয়, একটি স্বপ্ন দেখানোর জায়গা, যেখানে শিক্ষার হাত ধরে গড়ে ওঠে জীবনের ভিত। এখনই যোগাযোগ করুন, কারণ আসন সংখ্যা সীমিত।